বন্ধুরা শুভ দুপুর। আমি যাচ্ছি এখন দোকানে, বরের জন্য ভাত বেটলাম, বাড়ি করে আসলাম, এখন যাবো দোকানে। আমি বর ভাত খেতে আসবে, আমি একটু টাইম দেবো দোকানে, তো যাচ্ছি, চলো দোকানে।
দে হেরি একটা দে।
দুনুর ফোন নম্বর কাঁ আছে? খাই গেল।
এইটা
এরকম দুটা দিবি এরকম।
কিটা এটা কি এরকমটা কি? হ্যাঁ দোস্ত দেখি
নামটা বলতে পারে নাই বলছে।
কাহা বলবো
নামে এনে ছিল কাঁ
স্প্রাইট, স্প্রাইট দেখি।
ও
বলে।
দেখো গরম দেখেছে, এখন গরম লাগছে এদের, পুরা ঠান্ডা খাচ্ছে।
দেখে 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 খাচ্ছে না,
ঠান্ডা খাইছে।
বলছে ওই যে আছে।
ও সানা ভিজাল করাটা নাকি?
মরিচের
আমি এটা লেখবো না, খায় রাখবো।
দে হামকে দে, আমি যাবো আর আর একটা বস্তু দে।
কি দিব তোকে, কি দিব?
আমার মোবাইলে মুখ আছে।
ওটা কি বলে আমি নাই জানি।
ও স্প্রাইট
ওটা খাই, ওটা কি লেবে সাইকেল।
যেটা বিশাল আইতে দে।
হ্যাঁ
এই বিশাল क्या कर रहा है इधर आ।
নাই আইছে, ওটা এখন বোকা হয়ে আহিব।
তোর বা গেল আগে তো বলবো লাগছে।
তো বন্ধুরা আছি আমি দোকানে, তো দেখো এরা এখন কাজের থেকে এসছে, আমাদের দোকানে সাপ্তাহিক মাল নেই, তো দেখো এদের গরম লাগছে।
আছে না বোকা।
ये ड्यूटी कर कर आ रहा है, इस लोगों का घाम निकल रहा है।
হুম
কি নাম লিখলি?
इसके वीडियो में खूब लाइक करना, सब्सक्राइब करना।
কি নাম লিখলি? না এ লিখেছে নে হলো।
लिखे नहीं।
র, তো আমি একজন একজন লিখছি না,
দে এই দুটা দে, দুটা আরেকটা দে।
হ্যাঁ লিখ।
এই যে ভানু হয়ে গেল, রুকমণি হয়ে গেল, বিজুমণি লিখ লিখলি। হ্যাঁ তোরটাই লিখি, তোর কি নাম, তোর না কি নাম?
নিরদা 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 লিখ।
নহয় না, ইয়ার ইয়ারটা লিখলি।
মৌসুমি।
মৌস মৌসুমি, তোর মিঠা তেল আধা লিটার
ফোনটা দে, আমি ফোন করে দেখছি।
হ্যাঁ আর এই যে এই যে প্যাকেট
এই চিপ চিপ
দশ টাকা।
কত লিখতে আসছে
দেখি, ওগুলা বলে, ওগুলা বলে না।
হ্যাঁ আর এই যে তোর ওই যে কি নামে বিজুমণি কি লিলি, মিঠা তেল হয়ে গেল, মিটে মেরি হয়ে গেল, সেরি হয়ে গেল, সব হয়ে গেল।
মেরি সেরি এইগুলা লিখ।
আর তোর তোর কি নাম ছিল জানি?
একশো দশ আমার না
মোর লিখ। নিরদা মুড়া হলি পাঁচটা আর এই যে বোতল দুটা।
হুম নিরদা।
কি করে দিলে দিতে।
আর মৌসুমি তুই মিঠা তেল আর কি দশ টাকা।
হ্যাঁ বিশ একশো দশ হলো।